গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনার মতো, আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও। যদি আমার গল্প শুনে মজা পাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আসল গল্পে চলে আই। আমার নাম স্নেহা, বড়লোক পরিবারের চার ভাইয়ের একমাত্র বোন। বাবা মা অনেকদিন আগেই এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, কিন্তু আমার দাদারা আমাকে বাবা মায়ের অভাব কোনোদিন বুঝতে দেয়নি। আমি এত আদর আর ভালোবাসায় বড় হয়েছি যে তারা কোনো কিছুর অভাব কোনোদিন বুঝতে দেয়নি আমাকে। আমি যা চেয়েছি তাই সাথে সাথে পেয়েছি। আমার বড় দাদা গ্রামের নাম করা মানুষ ছিলেন, আর ছোট দুই দাদা বিদেশে পড়তে গিয়েছিল, কিন্তু আমার পড়াশোনা করতে ইচ্ছে হতো না। আরেক ভাই গ্রামে ডাক্তারি করত। আজকাল দেখি ছেলে হোক বা মেয়ে সবারই মোবাইল আছে, তাই আমি আমার দাদার কাছে একটা স্মার্টফোন চাইলাম। আমার বড় দাদার সাথে সাথে আমাকে একটা নতুন স্মার্টফোন কিনে দিলেন। এটা পেয়ে আমি অনেক খুশি। আমি অনেক সুন্দরী, তাই নিজের ছবি তুলে ফেসবুকে পোস্ট করতাম, আর অনেক লোকে আমার ছবিতে লাইক এবং কমেন্ট করত। লোকজন আমাকে অনেক পছন্দ করতে শুরু করেছে। একদিন আমি সোশ্যাল মিডিয়ায় অভিষেক নামে একটি ছেলের সাথে কথা বলি। সে অনেক বুদ্ধিমান, ও আমাকে বুঝিয়েছিল যে ছবি ফেসবুকে আপলোড করা ঠিক না। তারপরে সোশ্যাল মিডিয়া থেকে আমার সব ছবি ডিলিট করে দিয়েছি। আস্তে আস্তে অভিষেকের সাথে আমার বন্ধুত্ব বাড়তে থাকে এবং আমাদের বন্ধুত্ব কখন ভালোবাসায় পরিণত হয় বুঝতেই পারিনি। তার সাথে প্রতিদিন ফোনে কথা বলতাম আর ঘন্টার পর ঘন্টা গল্প করতাম। আমি গ্রামের মেয়ে আর অভিষেক শহরের ছেলে, আমরা দুজনেই একে অপরের ভালোবাসায় পড়েছি। একদিন আমি জানতে পারলাম আমার দাদা গ্রামের উকিলের সাথে আমার বিয়ে ঠিক করেছেন, কিন্তু আমি অভিষেককে ভালোবাসি, তাই অন্য কাউকে বিয়ে করব কিভাবে? আমি আমার বৌদিকে অভিষেকের কথা বললাম। যখন বৌদি দাদাকে বলল অভিষেককে আমি ভালোবাসি, তখন দাদা আমার হাত থেকে মোবাইলটা নিয়ে নিল। আমাকে বলে, ওই ছেলের সাথে কথা বলবি না, ফেসবুক দেখে কারোর সাথে ভালোবাসা করা ঠিক না। এই ধরনের মানুষরা সব সময় খারাপ হয়, যারা মেয়েদেরকে ভালোবাসার জালে ফেলে প্রতারণা করে। কিন্তু অভিষেক এরকম না। আমি দাদাকে বোঝানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু দাদা আমার কোনো কথা শোনেননি। দাদা আমাকে অভিষেককে ভুলে যেতে বলেছিলেন, কিন্তু আমি ভুলতে পারিনি। একথা আমি অভিষেককে বললে অভিষেক আমাকে বাড়ি থেকে পালিয়ে যেতে বলে। আমি দাদাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু দাদা বোঝেননি। তাই একদিন রাতের অন্ধকারে বাড়ি থেকে পালিয়ে অভিষেকের দেওয়া ঠিকানায় পৌঁছাই। অভিষেকের সাথে দেখা হওয়াতে আমি অনেক খুশি, কারণ অভিষেককে প্রথমবার দেখেছি। আমাকে দেখে অভিষেকও অনেক খুশি। অভিষেকের পরিবারে কেউ নেই, ও একটা ভাড়া বাড়িতে থাকে।
আমরা দুইজনে কোর্ট থেকে বিয়ে করে নিই, স্বামী স্ত্রী হই। সংসারকে সুন্দরভাবে চালানোর জন্য অভিষেক অনেক পরিশ্রম করত। আমি অভিষেকের সাথে অনেক খুশি। আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি, তাই হয়তো আমার দাদারা আমাকে খুঁজে বের করার চেষ্টা করেছে, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না। আমি আমার স্বামীকে নিয়ে খুশি। অভিষেক ও আমার অনেক যত্ন নিত। আমি আমার জীবনে এই সিদ্ধান্ত নেওয়ার জন্য কখনো দুঃখ করিনি, কিন্তু একদিন আমার সাথে এমন ঘটনা ঘটল যা আমি কখনো কল্পনাও করিনি। একদিন আমি ফোন পেলাম, আমার স্বামীর অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। দৌড়াতে দৌড়াতে হাসপাতালে গিয়ে দেখি আমার স্বামী জীবনের শেষ পর্যায়ে এসে পড়েছে। মানে আমার সারা জীবন নষ্ট হয়ে গেছে। যার জন্য আমি গ্রাম থেকে শহরে এসেছি, আজ সে আমাকে একা রেখে চলে গেছে। কাঁদতে কাঁদতে আমি জ্ঞান হারিয়ে ফেলেছি। সেই অবস্থাতেই স্বামীর শেষকৃত্য করেছি, কারণ এই শহরে আমার স্বামীর নিজের কেউ নেই, আর আমারও স্বামী ছাড়া কেউ নেই, কিন্তু সেও আমাকে ছেড়ে চলে গিয়েছে। এখন আমি সম্পূর্ণ একা। আমি কখনো ভাবিনি আমার সাথে এমন হতে পারে। আমি তেমন একটা শিক্ষিত না, এবং আমার যা কিছু আইডি ছিল সব দাদাদের বাড়িতে। আর আইডি না থাকায় আমি কোনো কাজও পাচ্ছি না। বিয়ের মাত্র দুই মাস পরে অভিষেক এই পৃথিবী থেকে চলে যাওয়ার পরে আমি দাদাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তারা আমাকে অস্বীকার করে, বলে তুই আমাদের জন্য মরে গেছিস, তুই আর এ বাড়িতে পা দিবি না। আমরা সারা গ্রামে বলে দিয়েছি তুই এই পৃথিবী ছেড়ে চলে গেছিস, আর একটা মৃত্যু মানুষকে এনে গ্রামের সবাইকে দেখিয়েছি। আমি জানতাম যে দাদাদের কাছ থেকে আমি এইরকমই উত্তরই পাব, কিন্তু আমি এখন কিভাবে বাঁচব? আমার মাথায় তো সমস্যার পাহাড় নেমে এসেছে। অভিষেক এই পৃথিবী থেকে চলে গেছে, এক মাস হয়ে গেছে। কয়েকদিন আশেপাশের লোকজন আমাকে সাহায্য করে, কিন্তু কতদিন এভাবে কেউ সাহায্য করতে পারে? আমি ঘরের কিছু জিনিসপত্র বিক্রি করে কোনরকম খেয়ে পরে বাঁচতে থাকলাম। কিন্তু ঘর ভাড়া না দেওয়ায় একদিন বাড়িওয়ালা আমাকে বাড়ি থেকে বের করে দিলেন। এখন এমন খারাপ দিন এলো যে আমি রাস্তায় ভিক্ষা করতে বাধ্য হলাম। যখন কেউ খাবার দিত তখনই খেতাম, না হলে না খেয়ে ঘুরে বেড়াতাম। আমার থাকার জায়গা ছিল না, তাই রাস্তায় দিনরাত পড়ে থাকতাম। একদিন ক্ষুধার কষ্ট সহ্য করতে না পেরে একজন লোক ভিক্ষা দিতে এলে আমি তার পা ধরে বলতে থাকলাম, স্যার, আমি দুই দিন কিছু খাইনি, আমাকে কিছু খেতে দিন, দয়া করে আমাকে কিছু খেতে দিন, না হলে আমি এই পৃথিবী ছেড়ে চলে যাব। তিনি আমাকে বললেন, তুমি কি আমার বাড়িতে যেতে পারবে? একথা শুনে আমি অবাক হয়ে গেলাম। তিনি বলতে থাকলেন, আমার বউ এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, আমার একটি ছেলে আছে, বয়স চার বছর। আমি চাই তুমি আমার ছেলের দেখাশোনা করো। যদি তুমি তার দেখাশোনা ঠিকমতো করতে পারো তাহলে আমি তোমাকে থাকা খাওয়া সব দেব এবং তুমিও বেঁচে যাবে। যাই হোক, আমার জীবন অনেক কষ্টে চলছিল। আমার থাকার কোনো জায়গাও নেই। বাড়িওয়ালাও বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। এখন কেউ খাবার দিলে খাই, না দিলে না খেয়ে থাকি। তাই আমি সাথে সাথে রাজি হয়ে লোকটির সাথে তার বাড়িতে গেলাম। বাড়িটা অনেক বড় এবং সে অনেক বড় লোক। ওই বাড়িতে উনি ছাড়া একটা ছোট বাবু ছিল যার বয়স মাত্র চার বছর। উনি আমাকে খাবার খেতে দিলেন আর বললেন, তুমি মন ভরে খাও। প্রথমে তো আমি মন ভরে খাবার খেলাম। খাবার খাওয়ার পরে তিনি আমাকে বললেন, তুমি এই বাড়িতে আরামে থাকতে পারো, এখানে তোমার কোনো সমস্যা হবে না। এই বাড়িতে শুধু আমি আর আমার ছেলেই থাকি। এইবার তুমি বলো তুমি কে? আমি বললাম, আমার নাম স্নেহা এবং আমি অনেক ধনী পরিবারের মেয়ে ছিলাম। আমি আমার চার ভাইয়ের একমাত্র বোন। আমি ফেসবুকে একটি ছেলের প্রেমে পড়ে গ্রাম ছেড়ে এখানে আসার পর আমাদের জীবন সুখেই চলছিল। তারপরে একদিন আমার স্বামী দুর্ঘটনায় এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। আমার উপরে আকাশ ভেঙে পড়ে এবং আমাকে রাস্তার ধারে ভিক্ষা করতে বাধ্য হতে হয়। দুই দিন কিছুই খেতে পাইনি আমি, তাই আপনার পায়ে পড়ে মিনতি করেছিলাম, আপনি আমাকে সাহায্য না করলে আমি না খেয়েই শেষ হয়ে যেতাম। লোকটি তখন বললেন, তুমি আমার বোনের মতো, তুমি এখানে থাকতে পারো, কিন্তু বিনিময়ে তোমাকে আমার ছেলের দেখাশোনা করতে হবে। আমার বউ এই পৃথিবী ছেড়ে চলে গেছে, তাই আমি ছেলের যত্ন নিতে পারছি না। আমার একটা কাজের মেয়ে দরকার, যে তাকে মায়ের মতো মানুষ করতে পারে। তিনি আমাকে তার ছেলের সাথে পরিচয় করিয়ে দিয়ে বললেন, এটা আমার ছেলে এবং এর নাম আকাশ। এর জন্মের পরপরই এর মা পৃথিবী ছেড়ে চলে গেছে। আমি কোলে নিয়ে তাকে আদর করতে থাকলাম। আমি ভাবতে থাকলাম, আজ যদি আমার ছেলে থাকত তাহলে সেও এর মতো হতো। আমিও বিয়ের এক মাস পরে মা হতে চলেছিলাম, কিন্তু আমার একটা সমস্যা হয়, তাই আমি মা হতে পারিনি। আমি আপনাকে কথা দিচ্ছি যে আমি একে নিজের ছেলের মতো মানুষ করব। আমি আকাশের যত্ন করে অনেক আনন্দ পেতাম। আমার একমাত্র দায়িত্ব ছিল আকাশের যত্ন নেওয়া, তাকে সময় মতো খাওয়ানো, সময় মতো ঘুম পাড়ানো, তার পোশাকগুলো পরিবর্তন করা ইত্যাদি। বাকি সব কাজ করার জন্য অন্য লোক ছিল। একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আকাশ বিছানায় নেই। আমি উঠে বাইরে এসে মালিককে জিজ্ঞেস করলাম, আকাশ কোথায়, সে তার বিছানায় নেই কেন? বাড়ির মালিক বললেন, সন্ধ্যার মধ্যেই ও বাড়ি ফিরে আসবে। আমি তাকে জিজ্ঞেস করলাম, আকাশ কোথায় গেছে আর সন্ধ্যা বেলা কোথা থেকে ফিরবে? কিন্তু তিনি আমার কথার কোনো উত্তর দিলেন না। তিনি বাড়ির মালিক, তাই আমি তাকে খুব বেশি কথা বলতে পারিনি, কারণ সে যদি আমাকে বাড়ি থেকে বের করে দেন তাহলে আমি কোথায় যাব? প্রতিদিন সন্ধ্যায় আকাশ বাড়িতে আসত। রাতে ঘুমানোর পর সকালে ঘুম থেকে উঠলে দেখি আকাশ তার বিছানায় নেই।
কিন্তু সন্ধ্যায় সে ফিরে আসত। যখনই আমি মালিককে আকাশের কথা জিজ্ঞেস করতাম, তিনি কোনো উত্তর দিতেন না এবং বলতেন, তুমি এইসব বিষয় থেকে দূরে থাকো, তার সম্পর্কে অত কিছু তোমার জানার দরকার নেই, তোমার কাজ কেবল তার যত্ন নেওয়া এবং তাকে ভালো করে লালন পালন করা, তাই তোমাকে যে কাজ দেওয়া হয়েছে তুমি শুধুমাত্র তাই করো। তারপর থেকে মালিককে জিজ্ঞাসা করা বন্ধ করে দিয়েছি। এক রাতে আমি যখন আকাশের সাথে ঘুমাচ্ছিলাম, মাঝরাতে চোখ খুলে দেখলাম যে আকাশ বিছানায় আছে। আমি দেখার জন্য জেগে থাকলাম, কিন্তু কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেও পারিনি আমি। এবং সকালে প্রতিদিনের মতো আকাশ বিছানায় নেই। বাইরে বেরিয়ে কোথায় ওকে দেখতে না পেয়ে রুমে ফিরে এলাম। এর আগে কখনো ভাবিনি মালিক কি কাজ করেন। আমি শুধু আমার কাজ নিয়ে ব্যস্ত থাকতাম, এই বাড়িতে সব পাচ্ছিলাম, তাই বেশি কিছু ভাবিনি। কিন্তু একদিন কাজের মহিলাকে জিজ্ঞেস করলাম যে মালিক কি কাজ করেন। তখন সেই কাজের মেয়েটি আমাকে বলল যে তিনি একজন পুলিশ ইন্সপেক্টর। অবাক হয়ে আমি ভাবতে থাকলাম, আমি একজন পুলিশ অফিসারের বাড়িতে। একদিন দেখলাম একটি ফাইল মালিকের টেবিলে রাখা। আমি সেটি তুলে নিয়ে ভিতরে রাখতে যাচ্ছিলাম, হঠাৎ করে সেই ফাইলটা আমার হাত থেকে পড়ে, ওর ভেতর থেকে অনেক কাগজ বেরিয়ে পড়ে। আমি সেই কাগজগুলো গোছাতে গেলে সেখানে একটা ছবি দেখে আমি অবাক হয়ে গেলাম। আমি অবাক হয়ে ভাবলাম, আমার স্বামীর ছবি এখানে কেন? আমি ভাবলাম মালিক যদি জানতে পারে আমি এই ছবিটি দেখেছি বা আমি এই ছবির লোকটির স্ত্রী, তাহলে মালিক আমার কি অবস্থা করবে। ভয়ে তাই তাড়াতাড়ি সবকিছু গুছিয়ে ফাইলটি মালিকের ঘরে রেখে ফিরে এলাম। এখন আমার ভয় করতে থাকল এবং সবচেয়ে বড় বিষয় ভীষণ টেনশনে পড়ে গেলাম, কিন্তু তবুও আমি এখান থেকে যেতে পারিনি, কারণ এই বাড়িটা ছাড়া আমার আর কোনো থাকার জায়গা নেই। এছাড়া আমি আকাশকে নিজের ছেলের মতো ভালোবাসি, তাছাড়া এই ছবির রহস্যটাও জানতে চাই, এই পুলিশ লোকটা কিভাবে ছবিটা পেল। আমি ভাবলাম আমার দাদারা অভিষেককে খুঁজে বের করার জন্য এই পুলিশ অফিসারের কাছে কেস ফাইল করতে পারে, কিন্তু দাদারা কখনো অভিষেককে দেখেনি। মনের মধ্যে অদ্ভুত অদ্ভুত সব ভাবনা আসছিল, কিন্তু মালিককে জিজ্ঞেস করার সাহস পেলাম না। চার মাস হয়ে গেল আমি এখানে আছি। বাবুটি আমাকে মা বলে ডাকতে শুরু করেছে, কিন্তু এতে মালিকের কোনো আপত্তি নেই। তারপর মালিক আমাকে একটা মোবাইল দিয়ে বলল, তোমার সাথে কথা বলার দরকার হতে পারে, তাই এটা রাখো। একদিন আমার মোবাইলে একটা ফোন আসে। আমি কাজে ব্যস্ত ছিলাম, তাই কল ধরতে পারিনি। পরে মোবাইলের দিকে তাকাতেই একটা অচেনা নাম্বার ভেসে উঠল। আমি খুব একটা পাত্তা দিলাম না। কিছুক্ষণ পরে সেই নাম্বার থেকে একটা মেসেজ এলো, তাতে লেখা ছিল, স্নেহা, তুমি কেমন আছো? অনেক অবাক হলাম। ভাবলাম হয়তো এখানকার কোনো কাজের মেয়ে আমার সাথে মজা করছে, তাই আমি ওই মেসেজের রিপ্লাই দেইনি।
এরপর প্রতি রাতে এই নাম্বার থেকে মেসেজ আসতে থাকে। মেসেজে নানা রকমের কথা, আমার পুরানো জীবন এবং মাঝে মাঝে আমার দাদাদের সম্পর্কে বিভিন্ন কথা। আমার স্বামী একমাত্র ব্যক্তি ছিলেন যিনি আমার সম্পর্কে এইসব কথা জানতেন। আমার সাথে যা ঘটছে তাতে আমি ভয় পেয়ে গেলাম। জানি না কে সে আর কেন সে আমাকে বিরক্ত করছে। সে বলতো, তুমি আমাকে তোমার বন্ধু মনে করতে পারো, তোমার কোনো সমস্যা হলে আমাকে মেসেজ করে জানিও, আমি তোমার সব সমস্যার সমাধান করে দেব। কিন্তু আমি ভয় পেয়ে নাম্বারটি ব্লক করে দিলাম। তারপরে সে আমাকে নতুন নতুন নাম্বার দিয়ে মেসেজ করতে শুরু করে। আমি যত নাম্বার ব্লক করি সে তত নতুন নাম্বার দিয়ে আমার সাথে কথা বলার চেষ্টা করত। সে এমন এমন কথা বলতো যে আমি টেনশনে পড়ে যেতাম। যাই হোক, আস্তে আস্তে আমি তাকে বিশ্বাস করতে শুরু করি এবং তার সাথে কথা বলতে শুরু করি। আমার যে কোনো সমস্যা তার সাথে শেয়ার করি। সে আমার পুরনো জীবনের কথা বলে, আমার সাথে মজা করে। যখন আমি তাকে জিজ্ঞাসা করতাম সে আমার সম্পর্কে এসব কথা কিভাবে জানল, সে আমার প্রশ্নের কোনো উত্তর দিত না, কিন্তু নিজের সম্পর্কে বলতো যে তিনি অবিবাহিত এবং এই পৃথিবীতে তার কেউ নেই। আমারও এই পৃথিবীতে কেউ ছিল না, তাই আমাদের ভালো বন্ধুত্ব হয়ে গেল। আমি চেষ্টা করতাম কারো সামনে তার সাথে কথা না বলতে, সেজন্য আমি তাকে বলেও ছিলাম যে আমি কারো সামনে তার সাথে কথা বলতে পারবো না। সে বলল, ঠিক আছে, রাতে সবাই যখন ঘুমাবে তখনই কথা বলবো। এখন আমরা অনেক রাত পর্যন্ত গল্প করতাম। অনেক রাত পর্যন্ত গল্প করার কারণে ঘুম ভাঙতে দেরি হতো। সকালে ঘুম থেকে উঠে আকাশকে দেখতে পেতাম না। আমি তার সাথে এ বাড়ির বিষয়ে কোনো কথা বলতাম না, কারণ আমি এই বাড়ির নুন খাচ্ছিলাম। আর সে কে তাকে আমি চিনতাম না। সে আমাকে নিজের সম্পর্কে যা বলেছিল তা সত্যি কিনা জানি না। এটা আমার জন্য শুধু সময় পার করা। সারাদিন একা একা বিরক্ত হতাম। আকাশও সন্ধ্যায় বাড়ি ফিরত, আর কাজের মেয়েরা ঘরের সব কাজ করত, তাই ওর সাথে কথা বলে সময় পার করতাম। দুই তিন দিন ধরে ও আমাকে বলতো আমার সাথে দেখা করতে চায়, কিন্তু আমি তার সাথে দেখা করতে রাজি হতাম না। তাই সে বলতো সে আমার সাথে দেখা করতে আমি যেখানে থাকি সেখানে আসবে। একদিন সন্ধেবেলা আকাশ বাড়িতে আসার পর মালিক আমাকে সন্ধ্যার খাবারের ব্যবস্থা করতে বললেন, কারণ আমার বেস্ট ফ্রেন্ড অনেকদিন পর আমার বাড়িতে আসছে। তাই আমি চাই তুমি নিজের হাতে তার জন্য ভালো ভালো খাবার তৈরি করো। আমি মালিককে বললাম, ঠিক আছে, আমি অনেক খাবার তৈরি করে রাখলাম। ও কয়েক ঘন্টা পরে শুনতে পেলাম বাইরে কেউ কথা বলছে। তাই চা জলখাবার নিয়ে নিচে এলে নিচে হলরুমে বসে থাকা লোকটাকে দেখে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমি অবাক হয়ে বোঝার চেষ্টা করছি, কিন্তু বুঝতে পারছি না। কিছুক্ষণ পরে আমি জ্ঞান হারিয়ে ফেলি। যখন আমার জ্ঞান ফিরল তখন আমি আমার বিছানায় শুয়ে মালিক এবং সেই লোকটি আমার বিছানার কাছে দাঁড়িয়ে। লোকটি আর কেউ নয়, আমার স্বামী অভিষেক।
যার শেষকৃত্য আমি নিজে দাঁড়িয়ে থেকে দেখেছি। আমি অবাক হয়ে অভিষেকের দিকে তাকিয়ে আছি। আমি বিশ্বাস করতে পারছি না যে সে আমার সামনে জীবিত দাঁড়িয়ে আছে। অভিষেকও আমার দিকে এমন করে তাকিয়েছিল এবং তার চোখে পানি দেখতে পাচ্ছি। অভিষেক আমাকে বলল, স্নেহা, বিশ্বাস করো, আমি তোমার অভিষেক, যে তোমাকে অনেক ভালোবাসে। দেখ, আমি বেঁচে আছি। এই বলে সে আমার কাছে বসল। আমারও চোখে পানি। আমি তাকে ছুঁয়ে দেখলাম। তারপরে নিশ্চিত হলাম যে সে সত্যিই জীবিত এবং আমার সামনে বসে আছে। আমি তাকে ধরে অনেক কাঁদতে থাকলাম। সেও আমাকে ধরে অনেক কাঁদছিল। তার চলে যাওয়ার পর আমার সাথে যা যা ঘটেছিল তার সবই মনে পড়তে থাকল। আমি অভিষেককে জিজ্ঞেস করলাম, তুমি যদি বেঁচেই ছিলে তাহলে কে সে ব্যক্তি যার শেষকৃত্য আমার চোখের সামনে হয়েছিল এবং যার মৃতদেহ আমি দেখেছি, সে কে? আমি অভিষেককে আরও বললাম, তুমি জানো যে তুমি ছাড়া এই পৃথিবীতে আমার কেউ নেই, তাহলে এতদিন আমার থেকে দূরে ছিলে কেন? আমি বলছিলাম আর কাঁদছিলাম। তখন অভিষেক বলল, এটা অনেক বড় বিষয়, অনেক রহস্য আছে, যা শুনলে তুমি অবাক হয়ে যাবে। আজ আমি তোমাকে একে একে সব রহস্য বলতে চাই। তুমি যে রং নম্বরে কথা বলতে, সেটা আর কেউ নয়, আমি। আমি তোমাকে বলেছিলাম যে আমি তোমার সাথে তোমার বাড়িতে দেখা করব। দেখো, আমি এখানে এসেছি। তখন আমার খেয়াল হল, যে ছেলেটা আমার সাথে কথা বলতো সে আমার সম্পর্কে এসব কথা জানত কিভাবে, যা আমি আর আমার স্বামী ছাড়া কেউ জানত না। কিন্তু অভিষেক যে বেঁচে থাকতে পারে সেটা কখনোই ভাবিনি। অভিষেককে বললাম, তুমি বেঁচে থাকলে এতদিন কোথায় ছিলে? আমি সবকিছু জানতে চাই। অভিষেক বলল, আমি তোমাকে সব কথা বলবো। তুমি যখন বাড়ি ছেড়ে এখানে এলে আর আমাদের বিয়ে হলো, কয়েকদিন পরে তোমার দাদারাও এখানে এসে আমাদের সম্পর্কে সব তথ্য নিয়ে যায়। যদিও তারা গ্রামের সকলের কাছে বলেছিল যে তুমি অ্যাক্সিডেন্ট করে এই পৃথিবী ছেড়ে চলে গেছ। এমনকি তারা একটা মৃত্যু মানুষকে নিয়ে সকলের কাছে প্রমাণ করে যে তুমি সত্যিই এই পৃথিবী ছেড়ে চলে গেছ। কারণ গ্রামবাসীরা যদি জানত যে মোডলের বোন বাড়ি থেকে পালিয়ে গেছে, তাহলে তাদের সব শেষ হয়ে যেত। আর আপমানের ভয়ে তোমার দাদারা গ্রামে মিথ্যা কথা বলে প্রমাণ করেছে যে তুমি এই পৃথিবী ছেড়ে চলে গেছ। কিন্তু তারা আমাকে শত্রু করে নেয়, যেহেতু তাদের বোনকে আমি বিয়ে করেছি। তোমার দাদারা আমাকে সর্বত্র খুঁজছে।